আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা পর্দাশীল মা বোনদের জন্য বেস্ট একটি কালেকশন, নাম হচ্ছে জান্নাত সেট। এই প্রোডাক্টটি স্টকে আসার সাথে সাথে স্টক শেষ হয়ে যায়, কাস্টমার এত পরিমাণ চাহিদা, কারণ অনেক কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট রেডি করতে অনেক বেশি সময় লাগে। সম্পূর্ণ আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে, অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকে। সম্পূর্ণ পার্টগুলো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জিলবাবের পোর্শনটি, অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে। ডাবল পার্টের জিলবাবটি দেখতে পাচ্ছেন, সামনে জয়েন করা থাকবে, অনেক বেশি লং দিয়েছি। এটা পরার পরে সম্পূর্ণ হাঁটুর নিচ পর্যন্ত কভার করে, দেখতেই পাচ্ছেন একদমই ফুল কাভারেজ, পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য অসাধারণ এই ডিজাইনটি দেখতেই পাচ্ছেন কতটা লং দিয়েছি আমরা। গলাতে এলাস্টিক থাকবে, দুটি করে লুপ থাকবে, লুপ দুটি খোপার সাথে বেঁধে নিতে পারবেন। অসাধারণ একটি আউটলুক দিবে। বাকি যে দুটি পার্ট রয়েছে আমি পরবর্তী পার্টগুলো দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেক্সট যে পার্টটা হচ্ছে সম্পূর্ণ 5 পার্টের একটি হিজাব, দেখতে পাচ্ছেন 5টা পার্ট থাকবে আলাদা আলাদা, ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে। দেখতে পাচ্ছেন নোজ মেকআপের পোর্শনটি কত বেশি লং দিয়েছি আমরা, অনেক বেশি লং দেওয়া থাকবে। সবার পছন্দের এই সেটটির নাম হচ্ছে জান্নাত সেট। উপরে যে পার্ট রয়েছে নিকাবের উপরে দেখতে পাচ্ছেন এক্সট্রা লেয়ারটি দিয়ে আপনারা সম্পূর্ণ চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটি কাভার করা যায়, অটোমেটিক কাভার করে। পিছনে যে তিনটি লেয়ার আছে, এই তিনটি লেয়ারের মধ্যে অনেক বেশি লং লং যে লেয়ারগুলো, উপরের লেয়ারটি দিয়ে আপনারা চাইলে আরো একদম পরিপূর্ণ খাস পর্দাটি আদায় করে নিতে পারবেন চোখ ঢেকে। অসাধারণ একটি আউটলুক দিবে। সম্পূর্ণ চেরি ফেব্রিক্স, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা এখানে ইউজ করিনি। বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে, জর্জেট কাপড় চেরি কাপড় মিলিয়ে সবাই সেল করে প্রাইস কমিয়ে সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টটি আমরা আমাদের কাছে পাবেন। শুরু থেকে আমরা সেল করে আসতেছি। দেখতেই পাচ্ছেন পরবর্তী পার্টটি ফাইনাল যে ইনারের পোর্শনটি অনেক বেশি ঘের দিয়েছি আমরা, সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, বুকে কুচি করা থাকবে, দেখতেই পাচ্ছেন সামনে পিছনে সেম ভাবে কুচি করা থাকবে। হাতাটা খুবই আনকমন দিয়েছি আমরা, এলাস্টিক হাতা, আপনারা যাতে পরিপূর্ণ পর্দাটি আদায় করতে পারবেন। গলাটা খুবই প্রিমিয়াম দেওয়া হয়েছে, একটি করে বাটন থাকবে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি একটি বাটন থাকবে। এটার মধ্যে পকেট দেওয়া হয়েছে, আপনারা চাইলে আপনাদের খুঁটিনাটি জিনিস আপনারা ক্যারি করে নিতে পারবেন। অসাধারণ এই চমৎকার এই জান্নাত সেটটি চারটি সাইজ অ্যাভেলেবল থাকবে, 50, 52, 54, 56 চারটি সাইজ থাকবে। চমৎকার ইনারের পোর্শনটি, 5 পার্টের একটি হিজাব, ডাবল পার্টের নামাজি জিলবাব, এই 3 পিস মিলে হচ্ছে আমাদের পরিপূর্ণ জান্নাত সেটটি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কোয়ালিটি ফুল সেটটি অর্ডার করে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 2600 টাকা। এগুলোর প্রাইস ছিল 3200 টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2600 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, হাত মোজা পা মোজা গিফট হিসাবে থাকছে। অর্ডার করতে স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। স্টক অ্যাভেলেবেল আছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।